Clima perfeito, noite enluarada. Faro afiado, os caçador vai à caça na captura delas.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। সো আমি আছি তোমাদের সাথে two F sad gamer and আজকে স্নাইপার রাইফেলস কিং, হ্যাঁ আমি বলতে চাচ্ছি বানি ট্রিপল ফোরের কথা। আজকে আমি করতে যাচ্ছি বানি ট্রিপল ফোরকে কপি। বানি ট্রিপল ফোর যেমন র্যাঙ্ক ম্যাচে double woodpecker, S eighty, S B D and S K চালিয়ে থাকে, ঠিক সেরকম আমিও আজকে চালাতে চলেছি র্যাঙ্ক ম্যাচে এসব ওয়েপন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই খুবই স্পেশাল। সো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকো and like share and subscribe করে দেখতে বসে পড়ো। তো চলো শুরু করা যাক আজকের awesome game play. So let's get started. So guys already আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে এন্ড এখানে ল্যান্ডিংটা করব কোথায়? মিলে কি ল্যান্ডিং করব? এনিমি কিরকম ল্যান্ডিং করে এখানে সেটা আগে দেখে নেই, তারপরে আমি ভাববো যে ল্যান্ডিং করে কিনা। এনিমি তো ল্যান্ডিং করতেছে না, যাই হোক আমরা এখানে ল্যান্ডিং করব। এখান থেকে ল্যান্ডিং করে আমরা এখানে ল্যান্ডিং করে লুট করে, এনিমি তো ভালোই যাইতেছে ভাই, চারটা গেল না ওইদিকে। এখান থেকে আমরা লুট করতে করতে চলে যাব পিকের দিকে অ্যান্ড এখানে যদি আমরা ফাইট করতে পারি উড়াধুরা, আমরা আজকে কোনো রকম ভয় করে ফাইট করব না, জাস্ট ফাইট হবে, উড়াধুরা ফাইট হবে। ওইখানে দুইটা এনিমি নামতেছে, আমি এখানে ল্যান্ডিং করে ফেলি, তারপর উপরের দিকে চলে যাব। এখানে গান কি আমরা পাবো আদৌ? চলো নেমে স্কার পেয়ে গেছি। স্কার পেলে হবে না, আমাদেরকে পেতে হবে উডপিকার। I mean যে কোনো স্নাইপার রাইফেল, বানি ট্রিপল ফোর কিন্তু শুধুমাত্র উডপিকার চালায় না।
উডপিকার পাওয়ার আগ পর্যন্ত কিন্তু অন্য কোনো গানও ইউজ করে, সো আমিও করব উডপিকার পাওয়ার আগ পর্যন্ত। এক কথায় বলতে গেলে যে উডপিকার না, শুধু শুধু উডপিকার না, যে কোনো গান পেলেই হবে, I mean sniper rifle পেলে হবে। চলো ইউএমপি নিয়ে নিই। উপরে এনিমি ফাইট করতেছে, দুইটা ফাইট করতেছে, শব্দ আসতেছে। চলো আমি গিয়ে দেখি ওরা তোরা ফাইট করবো, কোনো ভয় হবে না ভাই, কোনো ভয় করে আজকে খেলবো না। এখানে কি এনিমি আছে আদৌ? প্যাকের ভিতরে থাকতে পারে, চলো আমি যাই। বেনিনি আছে একটা এনিমি, চলো এটাকে মারতে পারলে এটাকে এটাকে আমরা মেরে নিই, এটা মিল খালি হয়ে যাবে। চলো মেরে ফেলেছি। এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে নেই। এখানে কি গান আছে? এসকেস আছে, চলো চলো এসকেস আছে, এসকেসটা নিয়ে নিলাম, আর এমপি ফোরটিটা এখান থেকে নিয়ে নিব।
আর গাইস আমাদের আর একটা স্নাইপার রাইফেল হলে হবে, এখান থেকে এমও তুলে নিলাম। এইখানে আর একটা এসকেস আছে, চলো এসকেসটাও নিয়ে নিছি। আমাদের আপাতত হয়ে গেছে। এখন আমরা উডপিকার পাওয়ার আগ পর্যন্ত মেন টার্গেট থাকবে যে আমরা উডপিকার চালাবো, আদৌ আমরা পাবো কিনা সেটা জানি না। চলো এখানে আরো এনিমি আছে কিনা দেখি। মেবি তো এখানে তো এনিমি ল্যান্ড করেছিল দুইটাই তো দেখলাম আমি, না চারটা এনিমি ল্যান্ড করতে দেখেছিলাম, হয়তো বা ওই দুইটা ওই পাশে চলে গেছে। ড্রোন ছেড়ে দিলাম, দেখা যাক এখানে আছে কি না আছে, এটা আমি ঠিক বলতে পারছি না, যেহেতু আমি এখানে এনিমি আছে কিনা জানি না। চলো দেখা যাক, এখান থেকে একটু হালকা পাতলা লুট করে নেই। স্নাইপার শট খেয়েছি, আবে ভাই লাগাই দিচ্ছে আমাকে একটা স্নাইপার শট। তাড়াতাড়ি করে আমি মেডকিটটা করে নেই এখান থেকে, তারপর ওই এনিমিটাকে মারার ট্রাই করব। আর মারার ট্রাই করবো বলতে মারতেই হবে ভাই, কোনো ভয় করলে হবে না, ভয় করে যে আমি পালিয়ে যাব তাহলে হবে না।
যদি মরে যায় তাহলে তো আমার চ্যালেঞ্জটাও চলে যাবে, তাহলেও মারবই আমি ওকে। চলো চলো, কোথায় থেকে নিচ থেকে মারছিল, আমরা এদিক দিয়ে ঘুরে যাওয়ার ট্রাই করবো। উপরে আবার এনিমি আছে, চলো ওইটা, এই যে এইটা ভাই, আর একটা, একটা এটা কি মারতে পারবো? চলো এদিক থেকে আমরা মারতে পারবো না, উপর থেকে আমাদেরকে মেরে দিতে পারে, আমরা এদিক দিয়ে ঘুরে যাবো। অ্যান্ড এইখানে যে এনিমি আছে ওইটাকে আমরা ট্রাই করবো। এই যে এটাকে ভাই লাগাইতে পার, ও ভাই লাগাই দিছি কিন্তু, এটা কিন্তু আমি আশা করিনি যে লাগবে, কিন্তু লাগাই দিছি তো।
अच्छा, ठीक है, समझ गया।
চলো এখানে আরও একটা এনিমি আছে মেবি, এই যে এখানে, এখানে আছে, এখানে লাগাই দেবো এটারে, এটারে, এটারে ভাই। এইখানে আমরা অলরেডি তিন তিনটা কিল ডান করে ফেলেছি, লুট বক্সে তো কিছুই নেই ভাই। চলো আমরা এবার, এবার ডিরেক্ট চলে যাবো পিকে, যেহেতু আমরা বানিতে ফুল ফোরের মতো কিল করবো উড়া ধরা, ওইখানে এনিমি না ভাই। চলো এটাকে, ও ভাই সাব স্কোপ করে হেডশট মেরে দিছি বানি ট্রিপল ফোরের মতো। এনিমি গুলাও যে ছিল মানে ভালো করে লুট না করে চলে আসছে ফাইটে। চলো এখান থেকে আমরা ভিডিওটা একটু কাট করে নিয়ে ডিরেক্ট চলে যাবো পিকেতে। অ্যান্ড ফাইনালি গেছে আমরা উড়িতে উড়িতে চলে আসলাম পিকের ভেতরে। অ্যান্ড এইখানে আমরা উড়াধুরা কিল করবো, যেহেতু আমরা বানি ট্রিপল ফোর সাজতে আসছি, সো আমাদেরকে উড়াধুরা কিল করতে হবে, কোনো ভয় পেলে চলবে না। ধামাকাদার খেলা দেখানোর জন্য তো ভাই এইটাই, এইটাই হলো একটা পারফেক্ট লোকেশন। চলো এই পাশে ডান পাশে এনিমি আছে, আবার সামনেও এনিমি ছিল। এখানে আমরা লুট বক্স দেখতে পাচ্ছি, কিছুই নাই ভাই, এগুলা তো নামার পরে মরে গেছে, ওটা ট্রেনের করে চলে গেছে। চলো এদিকে আমরা যাই, ভেতরে মেবি এনিমি থাকবে অনেকগুলো, যে ফাইট করতেছে, আমরা ভেতরে গিয়ে ফাইট করব। এখানে দেখি লুট করে যাই, নাই তো কিছুই ভাই। উডপিকার কি আমি পাবো আদৌ? চলো আগে কিল করতে হবে আমাদের, আগে কিল করতে হবে। আমরা এসকেএস দিয়ে ফাইট করব, এসকেএস দিয়ে ওয়ান টেপ ট্রাই করবো। যে এখানে এনিমি আছে ভরপুর ভাই, কয়টা যে আছে, দুইটা এনিমি আছে এখানে, আমি কি ওয়ান টেপ মারতে পারবো এখানে? আবে এটা তো বডি শটে মেরে দিয়েছি, কিন্তু এইটা, এইটা, এইটা হবে ভাই, এটা হবে, এইটা হয়ে গেছে ভাই। অলরেডি আমাদের ছয় ছয়টা কিল ডান হয়ে গেছে। অ্যান্ড সেগুলো আমি করেছি বানি ট্রিপল ফোরের মতো, যেহেতু আমি বানি ট্রিপল ফোর সাজতে আসছি, সো আমাকে তো উড়াধুরা এভাবেই কিল করতে হবে। আমি ট্রাই করবো যে লাগানোর, ওয়ান টেপ লাগানো, প্রত্যেকটা কিল আমি ওয়ান টেপ মেরে ট্রাই করবো। এখানে কি গান দেবে, এই, এইগুলো তো চলবে না। উডপিকার এখান থেকে তো মনে হয় উডপিকার দেয় না। পিকে যদি ভাই আরও এনিমি থাকে, দুজন এক্সপেক্টিং করতেছে আমাকে, পিকে যদি আরও এনিমি থাকে সো আমি তাদের সাথেও লড়বো, কারণ আমি ভয় পাবো না ভাই।
বান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আমি পারলে হিট লিস্ট করবো। এখানে আমি উডপিকার খুঁজতেছি, উডপিকার কি আদৌ পাবো? মনে তো হয় না যে পাবো ভাই। পিকের ভেতরে মেবি অনেকগুলো এনিমি নামছিল, আবার অনেকগুলো চলেও গেছে। এখানে এনিমি শব্দ পাইলাম না ভাই, এখানে এনিমি আছে, এখানে মেবি এনিমি আছে, কিন্তু কোন পাশে যে আছে এটা হচ্ছে দেখার বিষয়। চলো আমরা পিকটা খুঁজে দেখি যে এনিমি এখানে কোথায় আছে। এটা এসকেস, এখানে উডপিকার না, উডপিকার পেয়ে গেছে ভাই। আবে তুললাম না উডপিকার, উঠে নেই ভাই রে। চলো উডপিকার একটা পেয়ে গেছি, উডপিকার একটা পেয়ে গেছে। এখানে এনিমি ছিল মেবি, এই যে এনিমিটা ভাই, ভাই এটা আবে আমাকে তো ওপি। সত্যি কথা বলতে ভাই আমি এটা কল্পনা করতে পারি না যে আচমকা লেগে যাবে ভাই, আচমকা লেগে গেছে। আগে চলো মেডকিটটা করে নেই, না হলে আবার কোথা থেকে এনিমি এসে মেরে দেবে। চলো ভাই আমাদের মেডকিট করা শেষ হয়ে গেছে। অ্যান্ড এইখানে আরো একটা এনিমি মেবি থাকার কথা, এখানে একটা এনিমি ছিল মেবি, আমি শব্দ শুনছিলাম, মানে আর ইয়া স্যান্থোনা ছেড়েছিল, উপর থেকে ছাদে ছিল এনিমিটা।
কিন্তু পাবো কি না? স্যান্থোনা ছাড়ার শব্দ পেয়েছিলাম, এই যে স্যান্থোনা ছাড়ছে। অ্যান্ড এইখানে ও এই কিলটা করার সময় ভাই আমি একদম ফুল জোশে ছিলাম, কারণ আমি জানতাম যে এটা লাগবে, কারণ উপর থেকে ও যখন টেলিপোর্ট করবে নিচে তখন তো ইজিলি হেডশট খেয়ে যাবে। সো তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতেছো কিন্তু লাইক করোনি, তারা অবভিয়াসলি লাইকটা করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবভিয়াসলি সাবস্ক্রাইবটাও করে দিও। চলো ভাই এইবার আমরা কিনে নেব হিট লিস্ট, কারণ সবেমাত্র আমাদের আটটা কিল হয়েছে অ্যান্ড আমাদের আরও কিল করতে হবে।
तो चलिए शुरू करते हैं।
হিট লিস্ট মেশিন মেনে মেরে দিয়েছি। হিট লিস্টটা ওই পাশে ভীমা শক্তির দিকে পড়েছে। চলো আমরা চলে যাই ওই দিকে। হিট লিস্ট কি আদৌ আসবে? আমরা কি মারতেও পারবো? যদিও আমি বানি ট্রিপল ফোরের মতো গেট আপটা নিতে পারিনি। অ্যাকচুয়ালি গেট আপটা মেন নয়, মেন ম্যাটার করবে হচ্ছে আমাদের গেম প্লে।
अच्छा, ठीक है, समझ गया।
সো আমরা গেম প্লে দিয়ে বিচার করব, গেট আপটা যাই হোক না কেন। হিট লিস্ট দেখি আসতেছে, আমার দিকে এগিয়ে আসতেছে ভাই। এখানে লুট বক্স কই গেল? হুম, গুলাল মারার পর লুট বক্স গায়েব। এনিমি দেখো এগিয়ে আসতেছে, এখানে বোধহয় ফাইটই চলতেছে নাকি সেটা কি বলবে। চলো এনিমি যেহেতু এগিয়ে আসতেছে আমরাও এগিয়ে যাবো, আমরা ভয় করবো না, কারণ আমরা উড়াধুরা ফাইট করবো বানি ট্রিপল ফোরের মতো। বানি ট্রিপল ফোরকে আমি কখনো, আমি যতগুলো ভিডিও দেখেছি কখনো দেখিনি যে পালিয়ে যেতে। সো আমরাও পালাবো না। এখানে আছে এনিমি। চলো এই যে এনিমিটা ভাই গুলাল মেরে দিছে, আমি আরেকটু আগে গুলি করলে ভালো হতো ভাই। চলো এগিয়ে যাই, কারণ আমরা ভয় পাবো না, কখনো পিছু হাঁটবো না। আবে লাগিয়ে দিলাম, এইগুলা কি হয়? চলো চলো কোনো ব্যাপার না, কপি ফুললি কপি করতে পারিনি তোকে, আমরা ওয়ান টেপে মারবো যেভাবেই হোক। এটাকে আমরা ট্রাই করব, ট্রাই করবো। কিন্তু এটার কাছে কি গান? এইগুলা সেটা আমি মিস দিয়ে দিতেছি ভাই। আদৌ কি আমি কি এখানে মারা খাবো? আবে চলো গুলাটা লেগে নিয়েছি। এখানে আমার যদি এই করোনা ক্যারেক্টারটা যদি না থাকতো তাহলে তো আমি গেতাম, বুঝে দিয়েও মারতে পারলাম না, এটা কোনো কথা? আদৌ কি মার পারবো পারবো মারতে আমি? চলো এদিক দিয়ে দেখি, দেখি ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ হবে, হবে, হবে ভাই, একটা লাগাই দিছে আর একটা, ও সোনিয়া হয়ে গেছে। চলো কিল কিন্তু আমাদের অলরেডি ওটা এটাও হয়ে গেছে, আমরা নয়টা কিল অলরেডি ডান করে ফেলছি। এখানে গ্রেনেড করতে আসলো, আবে এই যে, আরে ভাই তিনটা শট দিয়ে দিছি এটাকে, এটা কোনো কথা? আমি তিনটা শট করছি, একটা শটে হেডশট লাগে নাই। কোন দিকে গেল? সাদে উঠছে আবার, এটা কি মানা যায়? কোন দিক দিয়ে উঠলো সাদে? নাকি এটা অন্য এনিমি? বুঝলাম না ব্যাপারটা। হয়তো বা এই এনিমিটার কাছে, হয়তো না, এই এনিমিটার কাছে আছে স্নাইপার, ওই নতুন যে একটা স্নাইপার আসছে ওইটা, আর একটা এডাব্লিউএম সাদে, ছাদে আছে। চলো স্কোপ করে, স্কোপ করে লাগাতে পারবো কি এটাকে? এতগুলো ফাইট এমনি তো হইতেছে না ভাই, লাগাবো কেমনে? চলো কোনো ব্যাপার না, আমরা ট্রাই করবো, ট্রাই করবো এটাকে মারা। চলো গ্যানেট মারি, এগিয়ে যায়, এগিয়ে গিয়ে গ্যানেট মেরে দেবো। এখানে গ্যানেটে কি কাজ হবে? গ্যানেটে কি কাজ হবে? একটা দুইটা, একটা কূপ করে দিছি আর একটা কূপ না করে দিছি, দেখা যাক ড্যামেজ খেয়েছে ভাই এটা এখন। আবে আর একটু আগে হলে মারতে পারলাম। চলো এইখানে গ্যানেটটা মারি, চলো এইখানে গ্যানেটটা খুব করে গ্লোয়াল মেরে দিছে, এইখান দিয়ে ফাঁকা। চলো গ্যানেটে কি কাজ হবে? গ্যানেট, ও ভাই মনে হয় না যে আমি বিগত ছয় মাসের মধ্যে গ্রেনেড দিয়ে কোনো একটা কিল করেছিলাম, এটা বোধ হয় ফার্স্ট বিগত ছয় মাসের ভেতরে। চলো আবে ল্যান্ডমাইন, এটা কোনো কথা? শালাই যদি দুইটা মেরে রাখতো তাহলে তো আমি পুরো শেষ হয়ে যেতাম। চলো আগে মেডকিটটা করে নিই, তারপর লুট বক্সটা লুট করবো। অ্যান্ড আর এনিমি অ্যালাইভ আছে সাতটা, আমাদের কিল ডান হয়ে গেছে দশটা। এত আমি আর্সেনাল কি দিয়ে কী করবো? আর্সেনাল তো খোলার কোনো ইয়া নেই। আর্সেনালে যদি আমি উডপিকার পেতাম তাহলে উডপিকার উডপিকার নেওয়ার জন্য আমি আর্সেনাল খুলতাম, কিন্তু যেহেতু আমরা পাবো না, সো ইয়া সাইলেন্সারটা স্কেচে লাগিয়ে নিই, কারণ স্কেচ কেমন যেন বাড়ি মারে বেশি। চলো এনিমি আর কোথায় আছে? আর পাঁচটা ভাই, দেখতে দেখতে আর দুইটা কোথা দিয়ে? পাঁচটার ভেতরে তো চারটা এনিমি আর একটা আমি। চলো গাড়ি নিয়ে চলে যাই পিকের দিকে। পিকে এনিমি থাকতে পারে, থাকতে পারে এনিমি, কারণ লাস্ট জন যেহেতু ওই দিক থেকে এনিমি আসবে, কারণ সব পুশ করে না ভাই, প্লাসের দরকার, সবাই স্কোর প্লাস করে। এই যে এনিমি আছে এখানে, চলো এটাকে আবে স্কোপ করে হেডশট মার মারতে পারলাম না। আরে ভাই এগুলো লাগাই নিল, এটা কোনো কথা? এই কিলটা মিস যাবে। আমাকে কে মারে? আরও একটা এনিমি আছে, করোনো ক্যারেক্টার। করোনো ক্যারেক্টার না থাকলেই তো আমি গেতাম। ওই উপর থেকে মারছে, ইয়ার উপর থেকে, ওই ঘাসগুলো আছে ওইখান থেকে। এই জন্যই তো বলি ওইদিকে ওই গুলাল মেরে কি করতেছিল। চলো এটাকে এটাকে মারতে পারবো। এই যে আরে আর আরেকটা শট লাগাইতে পারলে বডিতেই মরে যেত গা, যদিও আমি ট্র্যাক করেছি ঠিকই, বানিতে বল ফোনের মতো যদিও না হতো। এই যে চলো গ্লো মেকার মেরে দিলাম, গ্লো মেকারে আট ড্যামেজ খেয়েছে। চলো গ্লোয়ালটা ভাঙো, গ্লোয়ালটা একটা শট আরেকটা লাগাই। আরে এতগুলো শট করে লাগাইতে পারিনি আমি। আরে ভাই বডি দিয়ে মেরে ফেলছি বানিতে বল ফোরের মতো, যদিও আমি কপি করতে পারিনি, কারণ আমি মোবাইল দিয়ে খেলতেছি, আমার অতটুকু এক্সপিরিয়েন্সও নেই। কারণ বানিতে বল ফোর অ্যাকচুয়ালি গেম প্লে করে হচ্ছে গিয়ে পিসিতে, আর আমি করতেছি মোবাইলে, তাও আবার একটু নর্মাল গ্রেনেড মারতেছে ভাই, আবার ড্যামেজও খাই দিছি। এসবিডিতে নিয়ে নিলাম এখান থেকে। চলো এটাকে এখন মারতে পারি নাকি না মারতে পারি, এটা হচ্ছে দেখার বিষয়। চলো আমরা এই দিক দিয়ে ঘুরে যাব, কারণ এখানে আমরা মার খেতে পারি। আর জোনও এইদিকে চলে আসতেছে, কোন দিক দিয়ে যাবে? চলো আমরা এখান থেকে দেখি ট্রাই করব। কোন দিকে যায় না, এই যে এখানে, এখানে আছে, চলে গেছে ভিতরে ভাই। চলো তোমাকে তো বের হতেই হবে ভাইয়া, কারণ জোন তো এদিকে চলে আসবে, আর চলে আসলে তো বের হতেই হবে। আমি এখানে ইন্তজার করব, I mean অপেক্ষা করব। চলো বের হচ্ছে, বের হবে না ভাইয়া, বের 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 হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। চলো একটা আবে স্কোপ করে লাগাই দিতে পারলাম না, এটা কোনো কথা? আমাকে এখন না মেরে দিলে হলো। আরে ভাই ওর কাছে কি আন স্কার, মেবি স্কার হবে। চলো মেডকিটটা আগে লাগিয়ে নেই, তারপরে ওটাকে মারার ট্রাই করবো। আরে ভাই একটু আস্তে মারো না ভাইয়া। আমি এখান থেকে চলো গাড়িটা নিয়ে নেই, কারণ আমাকে জোন থেকে বের হতে হবে। আগে জোন থেকে বের হয়ে তারপরে ওটার সাথে আমরা ফাইট করবো। আর তিনটে এনিমি আছে, আর চারটে এনিমি লেফট টোটালি। চলো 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 গাড়ি নিয়ে আগে জোন থেকে বের হয়ে যাই, তারপরে ফাইট করছি। কি যে হবে, আমি সাইলেন্সারটা লাগিয়ে নিলাম। আরে সাইলেন্সার লাগানোর চক্করে এখানে মেরে দিয়েছে। চলো কোনো ব্যাপার না, আমরা জোন থেকে বেরিয়ে যাই। যেভাবে জোন কাটা শুরু দিছিল জোনে, এনিমি আছে আর দুইটা এনিমি দেখতে দেখতে আমাকে তো বাদ দিতেই হবে। বানি ট্রিপল ফোরের মতো আমি বানি ট্রিপল ফোরের মতো করতে করতে এখনো পর্যন্ত চলে আসছি দুজনে ভাই, দুজন এনিমি পর্যন্ত চলে আসছি আমি অলরেডি। অ্যান্ড দেখা যাক যে কি হয়। ওইখানে আছে এনিমি। অ্যান্ড ও ভাই ভাই একটা আর একটু বেশি আর একটু বেশি যদি ড্রাগ করতে পারতাম ভাই তাহলে হেডশট লেগে যেত স্কোপ করে। এসবিডি দিয়ে খাচ্ছে না কেন ভাই? দুইটা অল লাগাইছে মেবি মনে হয়। চলো আর দুইটা এনিমি তো অ্যালাইভ আসছে, সো আমি হোল্ড করি এখানে, কারণ এইভাবে যদি আমি ডিরেক্টলি চলে যাই তাহলে দুপাশ থেকে মার খাবো আমি। ও বলবে যে ওর হাতে মরুক, তারপরে আমরা ওয়ান ভার্সেস ওয়ান করবো, তারপরে ও বলবে যে ওর সাথে মরুক। কিন্তু আমি ভাবতেছি যে ওরা ওয়ান বি ওয়ান করে ইয়া হোক, একজন মরে যাক তারপরে আমি যাবো। চলো গাড়িটা নিয়ে চলে যাই। এখানে জোনে ভাই, জোনে তো ভালোই কাটতেছে। মেডকিট আছে আমার, নর্মাল মেডকিট মাত্র দুইটা। চলো যাই হোক, আমরা জোন থেকে বের হয়ে গেছি অলরেডি। এখানে আছে, আমরা ওই পাশে যাবো, ওইদিকে একটু সেফ জোন আছে, ওইদিকে যাবো। এখানে ফাইট করতেছে দুজনে।
अच्छा, ठीक है, समझ गया।
চলো ভাই একটু তাড়াতাড়ি মরো না, এখান থেকে আমি মারার ট্রাই করি। আবে লাগে না, এমই হয় নাই ভাই, আমাকে তো দিচ্ছিল। ওই যদি এনিমিটা যদি পিছিয়ে না থাক তাহলে আমাকে মেরে দিল। গ্লোমেকার মেরে দিলাম। চলো চলো গ্লোমেকার মেরে দিলাম। হবে কি? হবে হবে ভাইয়া। আরে এমই করতে পারতেছি না ভাই আমি। চলো এখনো পর্যন্ত মরেনি, মারতে পারিনি। আরে আরে ভাই আরে একটা শট লাগাই দিলে হয়ে যেত কা ভাই, ওইটারে ওই মারি দিছে। আরে এগুলো শট মিস যায়। বানিতে পোল ফোর হইতে আসছি আমি। হ্যাঁ চলো আমি বানিতে পোল ফোর হতেও যদিও পারছি না, কারণ আমি মোবাইলের একটা লো ডিভাইসে গেম প্লে করতেছি ভাই। এত যে খেলতেছি তাই অনেক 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 বড় ব্যাপার। চলো গ্লো মেকার মেরে দিলাম দুইটা। কি হয় দেখা যাক। গ্রেনেড, আরে কানাচোদা, ওইদিকে এনিমি চলে গেছে আর আমি এদিকে এখনো গ্রেনেড মারতেছি। এইদিকে মারতে হবে গ্রেনেড। গ্রেনেডই খাবে এবার। আরে খেলো না ভাই, এদিকে চলে আসছে, খাবে কেমন? একটা শট আরে লাগাইতে পারতেছি না, এগুলো লাগতেছেই না, মানে লাগাইতে পারতেছি না বলে লাগতেছেই না। আবারে ওই গ্লো মেকার মেরে দিল। আরে চলো কোনো ব্যাপার না, আমি গ্লোয়াল আছে তো, পর্যাপ্ত গ্লোয়াল আছে। এই শটটা মিস। চলো ভাই ষাট একশো একশো বিশ ড্যামেজ খেয়ে ফেলেছে অলরেডি। আর একটা আমি কিন্তু ওয়ান টেপে মারার ট্রাই করতেছি, গ্যানেট মারতেছে আবার। চলো চলো আমরা রাশে যাবো, রাশ করার ট্রাই করবো। একটা শট, একটা হেডশট ভাই, please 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 on. আও ভাই finally finally and finally guys, Bunny triple ফোরের মতো double woodpecker, I mean double sniper rifle চালিয়ে আমি ম্যাচটা বুয়ে নিয়ে ফেললাম। চলো দেখি আমাদের স্কোর কত প্লাস করে, কত করবে। আরে ভাই মাত্র একুশ করেছে। চলো কোনো ব্যাপার না, আমরা কিন্তু ম্যাচটাতে বারোটা কিল করে ফেলেছি অ্যান্ড বারোটা কিন্তু বানিতে পোল ফোরের মতো ধামাকাদার মার দিয়েছি। সো সো আমার বানিতে পোল ফোর হয়ে গেম প্লে করাটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও আমি কি টপিকে করব, I mean কোন ধরনের চ্যালেঞ্জ নিয়ে বানাবো সেটাও অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও, কারণ আমি ট্রাই করবো যে তোমাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও নিয়ে আসার। আর হ্যাঁ, তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে লাইক করোনি তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও অ্যান্ড চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।